রোজার অভিযোগগুলো শুনে মুচকি হাসল অথই। ঠিক কতটা সুখের রোজা আছে তা তার কণ্ঠ শুনলেই বোঝা যায়। অথই নিজেও যে রোজার মতো একজন ভাগ্যবতী, এটা ভাবতেই মনে প্রাণে আলাদা শিহরণ বয়ে যায়। আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া আদায় করে সে। রোজা আর অথই অনেকক্ষণ বসে বসে গল্প করলো। ওদের কথার মাঝেই হঠাৎ একজন সার্ভেন্ট আসলো। সে বলে,
বড় বৌমনি, ছোট ভাইজান কফি বানিয়ে ছোট বৌমনিকে দিয়ে পাঠাতে বলেছে তার রুমে। আর ছোট বৌমনিকে কফি বানাতে বলেছে।
রোজা এসব শুনে মুচকি হেসে বলে,
হ্যাঁ, আপনি যান।
সার্ভেন্ট চলে যেতেই রোজা অথইয়ের দিকে তাকালো। অথইয়ের মুখের এক্সপ্রেশন দেখেই রোজা কিটমিটিয়ে হেসে উঠল। এদিকে অথই হতবুদ্ধির মতো বসে লজ্জায় তার গাল জোড়া ফুলে ফেপে উঠেছে। এই লোক এত নির্লজ্জ কেন? এভাবে কেউ কাউকে এসব বলে? রোজার হাসি দেখে এখন তার আরো বেশি লজ্জা লাগছে। অথইকে লজ্জা পেতে দেখে রোজা হাসি থামিয়ে বলে,
থাক, আর লজ্জা পেতে হবে না, অভ্যাস করে নাও, যেমনটা আমি করেছি। দুই ভাই এরকম তারা। আমারও প্রথম প্রথম আরিয়ানের এসব কাণ্ডে যে কি পরিমাণ লজ্জা লাগতো বলে বোঝাতে পারবো না, তবে এখন অভ্যাস হয়ে গিয়েছে। এখন তুমি পার্মানেন্টলি এই বাড়িতে এসে পড়বে, তোমারও অভ্যাস হয়ে যাবে। এখন চলো তোমায় কিচেনে নিয়ে যাই, ছোট নবাবজাদা আবার দেরি হলে রেগে যাবে।
অথই মাথা দুলিয়ে রোজার পেছনে পেছনে রান্নাঘরে আসলো। রোজা তাকে কফি বানানোর সব উপক্রম এগিয়ে দিয়েছে। আরিয়ান ফোন করায় সে রুমে চলে গিয়েছে। অবশ্য সে যেতে চাচ্ছিল না। আরিয়ান বারবার ফোন দেওয়ায় অথই জোর করে পাঠিয়ে দিয়েছে। অথই সুন্দরভাবে এক কাপ কফি বানিয়ে নিল। তারপর পা বাড়ালো রদ্রিকের রুমের দিকে। কিন্তু রদ্রিকের রুম কোনটা সে তো জানে না। হঠাৎ একজন সার্ভেন্টকে দেখে তাকে জিজ্ঞেস করলো। সে অথইকে দেখিয়ে দেয় রদ্রিকের রুম। অথই রদ্রিকের রুমের সামনে এসে থম মেরে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। ভাবলো অনেক কিছু, কোনো একদিন এই রুমটা তার হবে। ভাবতেই অদ্ভুত শিহরণ বয়ে যাচ্ছে হৃদয় জুড়ে। অথই লম্বা শ্বাস ফেলে রদ্রিকের রুমে প্রবেশ করলো। কফিটা নিয়ে টি টেবিলের উপরে রেখে চারিদিকে চোখ বোলালো। পুরো রুমটা গ্রে কালারের পেন্ট করা। রুমের মাঝে রাউন্ড বেড, তার সাথে দুই সাইডে দুটো অ্যাটাচ ছোট টেবিল, একটা ড্রেসিং টেবিল, আলমারি আর একটা সোফা সেট। ব্যাস, এইগুলোই আছে রুমটায়। তবে রুমটা ভীষণ সুন্দরভাবে ডেকোরেশন করা। অথইয়ের ভীষণ ভালো লাগলো।
রুমটা যেভাবে দেখছো, আমাকেও তো সেভাবে কোনো দিন দেখোনি অথই। I am feeling jealous.
নীরবতার মাঝেই হঠাৎ গম্ভীর কণ্ঠস্বরে ভয় পেয়ে গেল অথই। আর একটু হলেই তো সে হার্ট অ্যাটাক করে বসত। অথই বিড়বিড় করে রদ্রিককে বোকা দিল। রদ্রিকের গম্ভীর গলা ফের শোনা যায়।
আমাকে না বকে কফিটা নিয়ে বেলকনিতে এসো। কফিটা যে ঠান্ডা হয়ে যাচ্ছে সেদিকে খেয়াল আছে তোমার?
অথই মুখ ভেঙচি কাটলো, তারপর কফিটা নিয়ে এগিয়ে গেল বারান্দার দিকে। যেতেই এক রাশ মুগ্ধতা এসে ভর করলো ওকে। এত সুন্দর ব্যালকনি, অনেক বড় রাউন্ড শেপ একটা ব্যালকনি। ব্যালকনিটার এক পাশে ছোট পুরো কাচের তৈরি একটা রুম দেখা যাচ্ছে, একেবারে ছোট। সেখানে শুধু সিঙ্গেল বেডের সমান একটা ফ্লোর বেড বিছানো। রুমটায় স্লাইডিং ডোর দেওয়া, সেটা খোলা, তাই সব দেখতে পারছে অথই। ওপাশের ছোট্ট একটা জানালাও আছে। পুরো ব্যালকনিতে শত ধরনের ফুল গাছ আছে। অথইয়ের বেডরুম থেকে ব্যালকনিটা বেশি ভালো লাগলো। হঠাৎ রদ্রিকের কথা মনে আসতেই ব্যালকনির চারিদিকে চোখ বোলালো অথই, কিন্তু রদ্রিককে কোথাও দেখতে পেল না। আশেপাশে তাকাতে থাকা অথই হঠাৎ নিজের ঘাড়ে কারো উষ্ণ নিঃশ্বাসের উপস্থিতি টের পেল। আর সেটা কেউটা যে রদ্রিক ছাড়া কেউই না, তাও ভালোভাবে জানে সে। রদ্রিক আরেকটু ঘনিষ্ঠ হলো অথইয়ের সাথে। অথইয়ের পিঠে গিয়ে লাগলো রদ্রিকের প্রশস্ত চওড়া বক্ষে। অথইয়ের শরীর মৃদুভাবে কাঁপছে। এই লোকটা এমনভাবে তার কাছে আসলেই ওর সব এলোমেলো হয়ে যায়, মস্তিষ্ক ফাঁকা হয়ে যায়। রদ্রিক একটু আগে গোসল নিয়েছে, তাই ওর শরীর ঠান্ডা হয়ে আছে। রদ্রিক ওর শীতল হাতটি দিয়ে অথইয়ের হাতে স্লাইড করতে লাগলো। ধীরে ধীরে হাতটি গিয়ে ঠেকলো অথইয়ের ধরে থাকা কফির উপর। রদ্রিক অথইয়ের হাত থেকে কফিটা নিয়ে নিল, চুমুক বসালো কফিটায়। না, পুরোপুরি ঠান্ডা হয়ে যায়নি কফি। রদ্রিক আর ঠান্ডা কফিটাকে এক নিঃশ্বাসে খেয়ে নিল। কফির মগটা লাগালে একটা চেয়ার আছে, সেখানে রেখে দিল। এই সবে রদ্রিকের নজর বিন্দু মাত্র সরে যায়নি অথইয়ের উপর থেকে। রদ্রিক ঠোঁট এলিয়ে অথইয়ের কানের কাছে ফিসফিস করে বলে।
ঠান্ডা হয়ে যাওয়া কফি খাইয়েছ আমায়, বিনিময়ে তোমাকে কি শাস্তি দেওয়া যায় বলো তো?
গলা শুকিয়ে আসলো অথইয়ের। এই লোক এত কাছে আসছে কেন ওর? আর এইভাবে কথা বলার রদ্রিকের ঠোঁটের স্পর্শ লাগছে অথইয়ের কানের লতিতে। অথইয়ের পায়ের তলা শুধু শিরশির করছে। অথই কাপা গলায় বলে।
আমার কি দোষ? আপনাকেই তো খুঁজে পাচ্ছিলাম না।
বিনিময়ে রদ্রিক ওর হাতখানা এনে রাখলো অথইয়ের পেটের উপর, শক্ত হাতে চেপে ধরল। আকস্মিক রদ্রিকের এহেন কাজে নিঃশ্বাস আটকে গেল অথইয়ের। খামচে ধরল ওর পেটের উপর রাখা রদ্রিকের হাত। রদ্রিকের অন্য হাতে অথইয়ের ঘাড়ের চুলগুলো সরিয়ে দিল। রদ্রিকের এক একটা স্পর্শ পাগল হয়ে যাচ্ছে অথই, তোলপাড় হয়ে যাচ্ছে মনের মধ্যে। রদ্রিক অথইয়ের ঘাড়ের নরম অধর ছোঁয়া দিতে লাগলো। জোরে জোরে শ্বাস নিচ্ছে অথই। রদ্রিকের অধরের এক একটা স্পর্শ যেন অথইয়ের মনে হচ্ছে রদ্রিক ওর শরীরের সব শক্তি শুষে নিচ্ছে। অথই আর দাঁড়িয়ে থাকতে পারল না, শরীরের ভর ছেড়ে দিল রদ্রিকের উপর। রদ্রিক বাহুডোরে আগলে নিল অথইকে, পরপর পাজা কোলে নিয়ে নিল।
অথই লজ্জায় মুখ খুলতে পারছে না। মুখ লুকালো রদ্রিকের বুকের মাঝে। রদ্রিক অথইকে কোলে নিয়ে বসে পড়ল ব্যালকনিতে রাখা একটা বেতের চেয়ারে। অথই দু হাতে গলা জড়িয়ে ধরল রদ্রিকের, মুখ লুকালো রদ্রিকের বুকে। রদ্রিক মাদকতা ভরপুর কণ্ঠে বলে।
অথই, তোমাকে ছাড়া আমি আর থাকতে পারছি না। তুমি কাছে আসলেই আমি নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। তোমাকে ভালোবাসতে ইচ্ছে করে খুব করে। এত এত অপেক্ষা আমি কিভাবে করব অথই?
শেষ বাক্যটা করুণ শোনালো রদ্রিকের। রদ্রিকের এহেন কথায় চোখ পিটপিট করে তাকালো অথই। রদ্রিকের লাল হয়ে যাওয়া চোখ গোড়া দেখে বুকের বা পাশটা ব্যথা অনুভব করলো। ঠিক তো বলে রদ্রিক, মুখে না বলুক তবে অথই জানে রদ্রিক তাকে প্রচণ্ড ভালোবাসে। আর ভালোবাসার মানুষ যদি তার পাশে থাকে তাহলে নিজেকে নিয়ন্ত্রণ রাখা অনেক কষ্টসাধ্য, তা একটু হলেও বুঝতে পারছে অথই। আবার তার উপর ও রদ্রিকের সহধর্মিণী, ওর উপর সম্পূর্ণ অধিকার আছে রদ্রিকের। কিন্তু লোকটা শুধু ওর কারণে ও যেন কষ্ট না পায় সেই কারণে নিজের ইচ্ছা, ইমোশন, কষ্ট সব লুকিয়ে রাখে। অথইয়ের খারাপ লাগছে। ও নিজেও রদ্রিকের কাছে পার্মানেন্ট এসে পড়তে চায়, কারণ ও নিজেও যে ভালোবেসে ফেলেছে লোকটাকে। লোকটাকে কষ্ট পেতে দেখতে পারে না ও। ভাবনার মাঝে রদ্রিকের আদুরে কণ্ঠের ডাক শুনতে পেল।
অথই শোনো,
রদ্রিকের বুক থেকে মাথা সরালো অথই। ডাগর ডাগর চোখ জোড়া নিয়ে তাকালো রদ্রিকের দিকে, বলল।
হুম, বলুন।
রদ্রিক নেশাকাতর হয়ে দৃষ্টি কাত করে আছে অথইয়ের ওষ্ঠজোড়ার দিকে। আলতো করে স্পর্শ করলো অথইয়ের ওষ্ঠজোড়া। কেঁপে উঠল অথই, চোখ বন্ধ করে নিল। রদ্রিক শুকনো ঢোক গিলছে, ভীষণভাবে টানছে ওকে ওই নরম ঠোঁট জোড়া। একটুখানি ছুঁয়ে দিলে কি খুব বেশি ক্ষতি হয়ে যাবে? রদ্রিক অস্থির গলায় বলে ওঠে।
এখানে যদি আমার অধরের একটুখানি ছোঁয়া ছাপিয়ে দেই তোমায়, তুমি কি খুব বেশি রাগ করবে?
রদ্রিকের এহেন কাতর কণ্ঠের আবদার যেন অথইয়ের হৃদয় নাড়িয়ে দিল। শিরশিরিয়ে অনুভূতিতে ছেয়ে গেল সর্বাঙ্গ। কি বলবে অথই, কিভাবে জবাব দিবে? লজ্জারা যেন আষ্টে পিষ্টে জড়িয়ে ধরেছে ওকে। অথইয়ের মৌনতায় রদ্রিক ব্যাকুল হয়ে বলে।
Please Othoi, say something.
অথই নড়ে চড়ে উঠল। রদ্রিকের গলায় বেঁধে রাখা হাত দুটোর বাঁধন আরো শক্ত করল। চোখ জোড়া বন্ধ করে মুখশ্রীর উঁচু করে রদ্রিকের মুখের কাছে আনলো। আলতো স্বরে বলে উঠল।
You can.
রদ্রিকের হৃদয় যেন প্রশান্তিতে ছেয়ে গেল অথইয়ের জবাবে। আলতো হাতে গাল স্পর্শ করলো অথইয়ের। অথই নিভু নিভু চোখে তাকালো। রদ্রিক ফাঁকা ঢোক গিলে নিল। আস্তে আস্তে ঠোঁট এগিয়ে নিল অথইয়ের কাছে। সামান্য একটুখানি অধর ছোঁয়ালো অথইয়ের অধরে। রদ্রিকের বক্ষস্থল কেঁপে উঠল।
অথইয়ের ঠোঁটে আলতো ঠোঁটের একটুখানি স্পর্শ করতেই মনে হচ্ছে ওর শরীরে বৈদ্যুতিক ঝটকা লাগছে। এইদিকে অথই খামচে ধরে আছে রদ্রিকের ঘাড়। লোকটা চুমু খায়নি, শুধু একটুখানি ছুঁয়ে দিয়েছে ঠোঁট জোড়া দিয়ে, তাতেই যেন নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে অথইয়ের। অথই ঘন ঘন শ্বাস নিচ্ছে, এদিকে স্বাভাবিক করার চেষ্টা করছে, কিন্তু রদ্রিক বোধহয় তা হতে দিল না। অথই কিছু বুঝে ওঠার আগেই রদ্রিক এইবার অথইয়ের ঠোঁট জোড়া তার ঠোঁট জোড়ার গভীরতায় স্পর্শ করল। বরফ শীতলতায় ছয়ে গেল অথইয়ের তনুময়। রদ্রিকের যেন নিয়ন্ত্রণ হারিয়ে গিয়েছে। সে প্রিয়তমাকে ভালোবাসার স্পর্শ দিতে মত্ত হয়ে উঠেছে। এক হাত অথইয়ের পিঠে আড়াআড়ি ভাবে রেখে আরেক হাত অথইয়ের কোমর চেপে ধরে অথইকে নিজের আরেকটু কাছে টেনে নিল। উন্মাদের ন্যায় চুমু খেতে লাগলো অথইকে। অথই কিছুক্ষণ থম মেরেছিল, পরপর রদ্রিকের লাগামহীন স্পর্শে নিজেকে আর দমিয়ে রাখতে পারল না। পরপর নিজেও সাড়া দিতে লাগলো রদ্রিকের সাথে। হাজার হোক লোকটা তার স্বামী, কোন স্ত্রী বা না চাইবে তার স্বামী তাকে ভালোবাসুক, তাকে সোহাগ করুক। অথইও চায়, খুব করে চায়। এইভাবে কেটে গেল কতক্ষণ কেউ জানে না। দুজন দুজনার মাঝে এতটাই হারিয়ে গিয়েছিল, অথই যখন দেখল যে সে নিঃশ্বাস নিতে পারছে না, তখন ছটফট শুরু করে দিল। রদ্রিক যেন হুঁশে নেই। অথই জোর করে অনেক কষ্টে নিজেকে ছাড়িয়ে আনে রদ্রিকের কাছ থেকে। রদ্রিকের বুকে কপাল ঠেকিয়ে জোরে জোরে শ্বাস নিচ্ছে মেয়েটা। রদ্রিকও হাঁপাচ্ছে। রদ্রিক নিজেকে শান্ত করতেই ওর ঠোঁটের কোণে চওড়া হাসি ফুটে উঠল। অথই যে তার হৃদয়ের ঠিক কতটা জুড়ে আছে তা ভাষায় প্রকাশ করতে পারবে না রদ্রিক। রদ্রিকের মন চায় হৃদয়ের সবটা ভালোবাসা উজাড় করে দিতে মেয়েটার কাছে। মেয়েটা যদি তাহলে তার ভালোবাসার গভীরতা অনুভব করতে পারে। এই যে অথইকে যে বুকে জড়িয়ে নিয়ে আছে, এতে যে তার কি শান্তি লাগছে, মনে হচ্ছে সে পরিপূর্ণ। আজীবন ওকে এই বুকের মাঝে আগলে রাখতে চায় রদ্রিক, হারাতে দিবে না কোনো দিনও। খুব খুব ভালোবাসবে। রদ্রিক অথইয়ের চুলের ভাঁজে চুমু খেলো। অথই তখনও নিজেকে স্বাভাবিক করতে ব্যস্ত। হঠাৎ রদ্রিকের একটুখানি দুষ্টুমি করতে ইচ্ছে করলো অথইয়ের সাথে। রদ্রিক দুষ্টুমি হাসি দিয়ে বলে।
অথই আমার ভালোবাসাগুলো মন থেকে অনুভব করেছো তো, নাকি আরও গভীরভাবে ভালোবাসবো?
অথই থম মেরে গেল, লজ্জায় হতভম্ব সে। হৃদস্পন্দন বেড়ে গিয়েছে ওর। লজ্জায় সর্বমুখশ্রী রক্তিম আভায় ছেয়ে গেল। অথই রদ্রিকের বক্ষে আলতো হাতে আঘাত করে মিনমিনিয়ে বলে।
অসভ্য লোক, খুব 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 খারাপ আপনি।
রদ্রিক উচ্চস্বরে হেসে উঠল। সেই হাসির মায়াজালে আটকে গেল অথই। রদ্রিককে সচরাচর এমন প্রাণখোলা হাসিতে হাসতে দেখা যায় না, তাই অথই সেই হাসিটা মন ভরে দেখল। রদ্রিক হাসি থামিয়ে অথইয়ের গালে হাত রেখে ওর চোখে চোখ রাখল। প্রগাঢ় স্বরে বলল।
তুমি একটুখানি ছোঁয়ার জন্য, ভালোবাসার জন্যে যদি আমাকে খারাপ হতে হয় অথই, তবে আমি হাজারবার খারাপ হতে রাজি। তুমি আমার থাকলেই হবে।
অথই মুচকি হাসল। লোকটার হুটহাট এমন আবেগ ঘন কথা অথইয়ের হৃদয় ভীষণভাবে নাড়িয়ে দেয়। অথই জড়িয়ে ধরল রদ্রিককে, ধীর কণ্ঠে আওড়ালো।
ভালোবাসেন আমায়?
ভালোবাসা এই শব্দটা অতি সহজ, আবার অতি কঠিন। সে এই শব্দটা বুঝতে সক্ষম হয়, বুঝে নেবে সেও ভালোবাসে। বুঝলে প্রিয়, ভালোবাসাটা পিথাগোরাসের উপপাদ্য নয় যে প্রমাণ করতেই হবে। ভালোবাসাটা রবি ঠাকুরের শেষের কবিতার মতো, যা শুধু উপলব্ধি করতে হয়। এখন বলো, তুমি কি আমার ভালোবাসা উপলব্ধি করো না?
অথই রদ্রিকের বুকে মুখ ঘষে নরম গলায় বলে।
খুব করে অনুভব করে, একদম হৃদয়ের সবটুকু গভীরতা দিয়ে।
রদ্রিক অথইয়ের দু হাত জড়িয়ে নিল, চোখ জোড়া বন্ধ করে বলে উঠল।
তোমাকে আমি বলে বোঝাতে পারবো না আমি ঠিক তোমাকে কতটা চাই অথই। আমার চোখে তুমি পৃথিবীর সবচেয়ে সুন্দর নারী। তবে তুমি কতটা সুন্দর তা বলার জন্য আমার এই শব্দগুলো যথেষ্ট নয়। লোকে বলে যে মানুষ নাকি কেবল একবার প্রেমে পড়ে, তবে এটি সত্য হতে পারে না। যতবার আমি তোমাকে দেখি আমি আবার প্রেমে পড়ে যাই নতুন করে। বলো তো কেন এমন হয় আমার সাথে?
অথই কি বলবে তার কাছে এটার জবাব নেই, তাই সে মৌন হয়ে চুপচাপ পড়ে রইল রদ্রিকের বক্ষপিণ্ডরের মধ্যে। দিনটা ভালোই কেটেছিল অথইয়ের। আতিক মাহবুব খুব জলদি ফিরে এসেছিলেন। সারাটা দিন বেশ আনন্দেই কেটেছিল ওর। এই বাড়িতে একেবারে আসার পরের দিনগুলো যেন এভাবেই আনন্দময় হয় সেই দোয়া করল অথই। তবে রদ্রিক ওকে চুমু খাওয়ার পর থেকে অথই ভুলেও আর রদ্রিকের কাছে যায়নি। লজ্জায় সে দূরে দূরে থেকেছে, চোখ তুলে তাকায়নি অবধি। রদ্রিক দু তিনবার কথা বলার চেষ্টা করেছিল, কিন্তু মেয়েটা অতিরিক্ত লজ্জা পাচ্ছে। এই কারণে রদ্রিক আর ঘাটায়নি অথইকে। সন্ধ্যার একটু আগেই অথইয়ের বাসা থেকে ফোন কল আসায় রদ্রিক অথইকে তাদের বাড়িতে নিয়ে গিয়েছিল। অথই নিজের লজ্জাকে খানিকটা সময়ের জন্য দূরে সরিয়ে রদ্রিককে বলেছিল।
বাড়িতে আসুন না, মা খুশি হবে।
রদ্রিক তখন শীতল গলায় উত্তর দিয়েছিল।
গিয়ে কী লাভ? তুমি লজ্জায় আমার দিকে তাকাচ্ছই না। তোমাদের বাড়িতে তো তোমার টিকিটাও আমি খুঁজে পাবো না। যে অবস্থা দেখছি, সামান্য চুমু খেয়েছি এতেই লজ্জায় একেবারে পারলে মাটি খুঁড়ে তার নিচে চলে যাও। বিয়ের পর যে আমি তোমার সাথে আরও কী কী করব সেগুলো তোমাকে বললেও তুমি লজ্জায় জ্ঞান হারিয়ে না ফেলো। তাই যাও, বাসায় যাও। আর যদি আমাকে তোমাদের বাড়িতে এতই নেওয়ার শখ থাকে তাহলে স্বামীকে কিভাবে আদর যত্ন করতে হয় জানো তো? সবটা করতে হবে। কি করবে তাহলে বলো, আমি আসছি।
রদ্রিকের এক একটা লাগামহীন বাক্যে অথই বাকরুদ্ধ। এই লোকটা তাকে অনায়াসে এভাবে এতগুলো কথা তাকে নির্লজ্জের মতো বলতে পারল। অবশ্য কাকে নিয়ে কি ভাবছে অথই? রদ্রিক যে কেমন মানুষ তা এই কদিনে বেশ ভালোভাবে বুঝে গিয়েছে অথই। অথই নিজের লজ্জা ঢেকে মিথ্যা রাগ দেখিয়ে বলে উঠল।
ছি, অসভ্য কোথাকার! যান তো আপনি, বাড়ি চলে যান।
এই বলে অথই হনহন করে বাড়ির ভেতরে চলে গেল। পেছন থেকে শুনতে পেল রদ্রিকের প্রাণখোলা হাসি। অথইয়ের ফিরে গিয়ে আবার দেখতে ইচ্ছে করলো রদ্রিকের হাসিটা, কিন্তু এখন গেলে যে এই লোক তাকে লজ্জার সাগরে ডুবিয়ে মেরে ফেলবে, এই ভয়ে আর গেল না। সোজা নিজের রুমে চলে গেল। আগে বারান্দায় গিয়ে দাঁড়িয়ে দেখে রদ্রিকের গাড়ি এখনো দাঁড়িয়ে, তার মানে লোকটা যায়নি। অথই রদ্রিককে মেসেজ করল।
বাড়ি চলে যান, আর যদি ভদ্র আর সভ্যভাবে আমার সাথে থাকতে পারেন তবে আমাদের বাড়িতে আসতে পারেন।
মিনিট দুয়েক পর মেসেজের রিপ্লাই করলো রদ্রিক।
তুমি আমার কাছে থাকবে, আমার পাশে থাকবে, আর আমি আসলে তো আজ তোমার সাথে আমাকে ঘুমাতেও হতে পারে। I am really very sorry বউ, তোমার সান্নিধ্যে থাকলে আমি নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারবো না, আর নিজেকে ভদ্র সভ্য কোনো কালেই ভাবি না, অন্তত তোমার কাছে তো নাই। তাই বাড়ি ফিরে যাচ্ছি, ভালো থেকো। Have a sweet dream with me.
মেসেজটা পড়ে অথই লজ্জায় পড়ল। আবার একরাশ ভালোবাসায় হৃদয় জুড়িয়ে গেল। অথই ছোট করে উত্তর দেয়,
সাবধানে বাড়ি যাবেন, আল্লাহ হাফেজ।
পরপর অথই বারান্দা দিয়ে তাকিয়ে দেখে রদ্রিকের গাড়ি চলে যাচ্ছে। মুচকি হাসি ফুটে ওঠে অথইয়ের। ও সত্যি খুব ভাগ্যবান, রদ্রিককে ও স্বামী রূপে পেয়েছে। ক্লাসরুমে বসে বসে গতকালকের ঘটনা ভেবে মুচকি মুচকি হাসছিল অথই। ওকে এভাবে অহেতুক হাসতে দেখে পিহু দু তিনবার ডেকেছে ওকে। না, এই মেয়ের কোনো হেলদোল নেই। পিহু এবার জোরে জোরে অথইয়ের বাহু ঝাঁকিয়ে চেঁচিয়ে উঠল।
ওই ওই ওই, কিসে তোর? কোন দুনিয়ায় আসোস? এই যে আমি তোরে ডাকতেছি, শুনোস না?
আকস্মিক পিহুর এমন ঝাঁকানোতে ভয় পেয়ে যায় অথই। পরপর নিজেকে সামলে নিয়ে রাগী গলায় বলে।
বান্দর মাইয়া, এমনে ধাক্কাইতেছস কেন? আমি কি বয়রা, কানে শুনি না?
আবার প্রিয়ানের দিকে তাকিয়ে বলে।
এতদিন তোরে বকতাম এই পিহুর সাথে ঝগড়া করার জন্য, এখন মনে হচ্ছে তুই যা করস একদম ঠিক করস। এই প্রিয়াইন না, ওর কানের নিচে খিচ্চে একটা থাপড়া মার।
প্রিয়ান দূর থেকে ফ্লাইং কিস ছুঁড়ে মারল, মানে এটা যে।
বান্ধবী, একমাত্র তুই আমার মনের কথা বুঝতে পারছো।
কিন্তু আবার ভাবলো, যতই হোক যেমন হোক এই পিহুকেই তো লাগবে, মরার আগ পর্যন্ত ওর সাথে থাকতে চায়। এমনি না হোক অন্তত সারাটা দিন ঝগড়াঝাটি করতেও ওকে চাই প্রিয়ানের। ভেবেই প্রিয়ান মুচকি হাসল। তারপর পিহুর দিকে তাকে দুষ্টু হেসে বলে।
ঘাড়ে আমার কয়টা মাথা, এডারে চাইলেই এই ডাইনি আমার মাথা কেটে রক্ত খেয়ে ফেলবে।
এদিকে দুপক্ষের এত এত অপমানের রাগে ফোঁস করছে পিহু। নিজের সিট থেকে উঠে দাঁড়িয়ে কোমরে হাত দিয়ে রাগী গলায় বলে,
আমি কিছু বলতেছি যা দেখা তোরা আমারে এমন অপমান করতেছ? এই তোরে কি আমি কোনো খারাপ কিছু বলছি? ভালো মতন ডাকতেছিলাম, শোনস নাই, তাই তো এমনি ধাক্কা দিতে হলো। আর এই তুই প্রিয়ন, আমি আগে তোর সাথে লাগতে যাই তাই না? একটু পরেই দেখা যাবে কে কাকে আগে খ্যাপায়। তোর মাথা আমি সত্যি সত্যি দুই টুকরা করে ফেলবো একদম।
প্রিয়ান শুকনো ঢোক গিলল পিহুর কথায়, বিড়বিড় করে বলে,
মাইয়া না জানি আগুন, রাগের তোপে যেমন করতেছে, মনে হয় এখনই আমারে ড্রাগনের মতো মুখ থাইকা আগুন মাইরা জ্বালাই ফেলাইব।
ওদের ঝগড়ার মাঝে রিধি ঢুকে পড়ল। ও বলে,
এই অথই, কিছু কি ভেবেছিস কালকের বিষয়ে?
অথই ভ্রু কুচকালো রিধির কথায়। পরপর মনে পড়ে গেল গতকাল সে সবাই মিলে একটা ট্যুরের দেওয়ার প্ল্যান করেছিল ও, কিন্তু রদ্রিকের ভাবনায় ও এতই বিভোর হয়ে গিয়েছিল যে বিষয়টা ওর মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। কিন্তু সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছে ওর ভাই। অথই হতাশ নিঃশ্বাস ফেলে বলে,
কি আর বলবো বল, আমি তো কাল ভাইয়ার সাথে রাগ করে আর কথাই বলিনি।
আহিত উঠে দাঁড়ালো, পকেটে হাত গুজে বলে,
তাহলে চল এখনই কথা বলে আসি। ভাইয়ারা বন্ধুরা তো সবাই রাজি।
চল তাহলে দেখা যাক উজবুকটা কি বলে। এই বিধি, এই গাধার কি দেখে ভালোবাসলি রে?
অথইয়ের প্রশ্নে থতমত খেয়ে যায় রিধি। পরপর হালকা হেসে বলে,